শহিদ জওয়ান ঝন্টু আলী শেখের স্ত্রী শাহনাজ পারভিনকে লেডি হোমগার্ডের চাকরি ও পরিবারকে 10 লক্ষ টাকা আর্থিক সাহায্য রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের।
বাংলার স্বাদে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানা পোক্তাপুল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, বিকাল, দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয়। প্রোপ্রাইটার ঝন্টু গেরে। Mobile number 9732543245।
পড়াশুনো এবং আমাদের পক্ষ থেকে খুব সামান্য 10 লক্ষ টাকা ওদের হাতে তুলে দেওয়া হলো। এরপরেও যদি কোনো সাহায্য চায়, আমি সবসময় আছি ওদের পরিবারের একজন হিসেবে। আপনারা সকলে হাততালি দিয়ে ওনার পরিবারকে অভিনন্দন জানাই, স্যালুট জানাই, গর্ববোধ করি। অনেক ধন্যবাদ। ওদের স্ত্রী সব্যসাচীকে নিয়ে এসছে এবং জেলা পরিষদের মেম্বার কিনা আমি ওদের বলবো, উনি বসা, বসো বাবু, তুমি বসো। আমি এখানে আসার আগে আমার সাথে মনোজ পল।
এখন মাননীয় মুখ্যমন্ত্রী 10 লাখ টাকার চেক শাহিন পারভিন ওনার পরিবারের হাতে দিয়ে দিচ্ছি। এখন মাননীয় মুখ্যমন্ত্রীর হাত দিয়ে, আপনারা সবাই জানেন, আমাদের হাবিল ঝন্টু আলী শেখ ইন্ডিয়ান আর্মিতে কাজ করতেন, 6 প্যারাসে। উনি শহীদ হয়েছিলেন একটা টেররিস্ট এনকাউন্টারে। ওনার প্রতি আমাদের সকলেরই সংবেদনা ওনার পরিবারের প্রতি এবং আমাদের রেসপেক্ট, আমাদের যে হাবিলদার নিজের শহীদ হয়েছেন দেশের জন্য, ওদের পরিবারের প্রতি মাননীয় মুখ্যমন্ত্রী নিজের হাতে ওনার স্ত্রী শাহনাজ পারভিন, ওনাকে একটা লেডি হোমগার্ডের চাকরি সরকার তরফ থেকে দেওয়া হচ্ছে। তাছাড়া পরিবারের প্রতি আমাদের সহায়তার দিক থেকে 10 লাখ টাকা মাননীয় মুখ্যমন্ত্রীর হাত দিয়ে ওনার পরিবারকে দেওয়া হচ্ছে। এটা জাস্ট একটা টোকেন। আমরা সবসময় পরিবারের সঙ্গে থাকবো। যেরকম সাহায্য পরিবারকে লাগবে, প্রশাসন তরফ থেকে সবসময় করা হবে। এটা মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ আছে। আমরা জেলা প্রশাসন তরফ থেকে, রাজ্য প্রশাসন থেকে সবসময় সব রকম সাহায্য করব। এখন মাননীয় মুখ্যমন্ত্রীর হাত দিয়ে আমরা এটা দিচ্ছি।